স্বাধীনতা দিবস উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করলেন প্রধান শিক্ষক। শিক্ষারত্নপ্রাপ্ত বিমান চট্টরাজের স্কুলে অভিনব কর্মসূচির মাধ্যমে স্বাধীনতার স্বাদ গৃহীত হল। সবাই প্রভাত ফেরি করে স্বাধীনতা দিবস উদযাপন করলেও এবার সাথে সাথে যুক্ত হলো বৃক্ষরোপণ কর্মসূচি যাদবনগর প্রাথমিক বিদ্যালয়ের স্বাধীনতা দিবসের দিন। এদিন সহশিক্ষক কুতুব উদ্দিন শাহ সহ অন্যান্য শিক্ষকগণ এবং যাদবনগর গ্রামবাসীরা মিলে বিদ্যালয় চত্বরে সবুজকে রক্ষা করতে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেন। জাতীয় সঙ্গীতের সুমধুর সুরের তালে তালে আকাশে তেরাঙা পতাকা পতপত করে উড়ল প্রধান শিক্ষক বিমান চট্টরাজের হাত ধরে। যদিও এই যাদবনগর প্রাথমিক বিদ্যালয় প্রতি বছর কিছু না কিছু একটা চমক রাখে, এবারেও তার ব্যতিক্রম নয়। প্রধান শিক্ষককে প্রশ্ন করা হয়, সত্যিই কি আমরা স্বাধীনতা পেয়েছি? উত্তর শুনে চমকে উঠবেন আপনি। চলুন কি বলছেন প্রধান শিক্ষক শুনবো বিস্তারিত। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, নিউজ টেন বাংলা।
সকাল থেকে আমাদের প্রভাত ফেরি একটা প্রোগ্রাম ছিল। প্রভাত ফেরির পরে তারপরে হয়েছে আমাদের পতাকা উত্তোলন। পতাকা উত্তোলনের পর ছাত্রছাত্রীদের নিয়ে বিভিন্ন রকম অনুষ্ঠান করে আমরা প্রোগ্রামটাকে সাজিয়েছিলাম। যেহেতু প্রাথমিক বিদ্যালয় বুঝতেই পারছেন এই এলাকায়, সেই জন্য প্রোগ্রামটা সেইভাবে আমরা করতে পারিনি বা আমার মনোমতো হয়নি।
স্বাধীনতা দিবসের গুরুত্বটা কি রয়েছে?
স্বাধীনতা দিবসের গুরুত্ব, আমরা আটাত্তর বছর স্বাধীনতা দিবস পালন করছি। আটাত্তর বছর আগে আমরা পরাধীন ছিলাম, তা সেটাই কি জন্য পরাধীন ছিলাম এবং স্বাধীন যে হয়েছি তার গুরুত্বটা কি, কোন কোন বিষয়ে স্বাধীন আমরা, সেই বিষয়ে ছাত্রছাত্রীদের কাছে উপলব্ধি করালাম। স্বাধীনতা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বা বিভিন্ন দিক থেকে এক এক রকমের অর্থ হয়ে থাকে। তো আমরা কিছু ক্ষেত্রে স্বাধীন অবশ্যই আছি এবং কিছু ক্ষেত্রে এখনো স্বাধীনতা আমরা পাইনি।
যেমন
যেমন বলতে আমরা যে বাক স্বাধীনতার ব্যাপারটা বলা আছে সংবিধানে, আমরা কিন্তু সম্পূর্ণভাবে এখনো বাক স্বাধীনতা পাইনি। বা আমরা মহিলাদের নিরাপত্তার ব্যাপারটা আমরা এখনো কিন্তু স্বাধীন নয়। মহিলারা যে আমাদের একটা সমাজের একটা গুরুত্বপূর্ণ দিক, তার আমরা প্রমাণ পাচ্ছি। আমাদের রাষ্ট্রপতি মাননীয়া আমাদের আছেন বা মুখ্যমন্ত্রী মাননীয়া আছেন, ওনারা মহিলা, তাহলে তাকে অনুপ্রেরণা, তাদেরকে অনুপ্রেরণা করে যে আমাদের মহিলারাও যে সেই রাস্তায় এগিয়ে যাবে, সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি সমাজের কিছু অবাঞ্ছিত, কিছু কলুষিত ব্যক্তিদের দ্বারা মহিলাদের নিরাপত্তা, স্বাধীনতা হরণ হচ্ছে, যেটা আমাদের এই স্বাধীন ভারতবর্ষের ক্ষেত্রে কোনো মতেই কাম্য নয়।
আপনার এই বক্তব্যটি কি আরজিকরের সঙ্গে যুক্ত?
সেটা আমি বলতে পারবো না, ওটা রাজনৈতিক হতে পারে বা অন্য কোনো ব্যাপার হতে পারে, কিন্তু মূলত সমাজের ক্ষেত্রে আমরা দেখছি নারীরা কিন্তু এখনো স্বাধীন হতে পারছে, স্বাধীনতা আমরা তাদেরকে দিতে পারছি না। সেটা সামাজিক দিক থেকে হোক, অর্থনৈতিক দিক থেকে হোক, বা আমরা অন্যান্য দিক থেকে হোক, আমরা স্বাধীনতা কিন্তু দিতে পারছি না।
এই যে বাক স্বাধীনতা কথাটি বললেন, সেটা পেতে গেলে কি করতে হবে?
বাক স্বাধীনতা পেতে গেলে যে আমাদের যে সমাজ ব্যবস্থার পুরো আমূল পরিবর্তন ঘটাতে হবে, নাহলে কিন্তু বাক স্বাধীনতা বা নারীদের স্বাধীনতা পাওয়া একটা অলীক কল্পনা মাত্র।